Rangpur রাইডার্সের ট্যাগলাইন জয়ের লড়াই। এবারে GSL এ আক্ষরিক অর্থেই দলটা যেন পণ করে নেমেছে, সব ম্যাচেই তাদের জয় চাই। এবারের অভিযানে ভাগ্যবিধাতাও আছে তাদের পাশেই। দু ম্যাচে ৮ রানে জয়, আরেক ম্যাচে জয়ের ব্যবধান ১ রানের। শেষ ম্যাচ পরিত্যক্ত হওয়ায় টুর্নামেন্টের একমাত্র অপরাজিত দল Rangpur Riders. এবার তাদের সামনে সুযোগ অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার। একটা ইতিহাস রংপুর গড়েছে গেল আসরেই। দেশের প্রথম দল হিসেবে বিদেশের মাটিতে জিতেছে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। এবার নতুন উচ্চতায় ওঠার সুযোগ ফ্র্যাঞ্চাইজিটির। শিরোপার মঞ্চে Nurul Hasan সোহানের দলের প্রতিপক্ষ স্বাগতিক Guyana Amazon Warriors. টুর্নামেন্টের সবচেয়ে তারকাখচিত দল হেরেছে শুধু রংপুরের কাছে। প্রথম আসরে ট্রফি জয়ের সুযোগ হাতছাড়া হলেও এবার আর ভুল করতে চাইবে না ইমরান তাহিরের দল। Rahmanullah Gurbaz, Moeen Ali, Shimron Hetmyer, Sherfane Rutherford টি-20-র explosive ক্রিকেটারদের নিয়ে দল সাজিয়েছে গায়ানা। ইন্টেন্ট স্পষ্ট, শিরোপাটা ওদেরই চাই। সঙ্গে স্বাগতিক হওয়ার সুবিধা ও গ্যালারি ভরা সমর্থন তো আছেই। তবে রংপুর রাইডার্সও জবাব দিতে প্রস্তুত। দুর্দান্ত ফর্মে আছেন কাইল মায়ার্স। ক্যারিবিয়ান ব্যাটার রংপুরের হয়ে ৩ ম্যাচে করেছেন টুর্নামেন্ট সর্বোচ্চ ১৩০ রান, স্ট্রাইক রেট ১৫০-র ওপরে। দলের প্রয়োজনে রান করে চলেছেন আরেক অভিজ্ঞ ক্যাম্পেইনার ইফতিখার আহমেদ। এখন পর্যন্ত ১৩৫ স্ট্রাইক রেটে তার ব্যাট থেকে এসেছে ৮৪ রান। তবে টুর্নামেন্ট জুড়েই রংপুরের শক্তির জায়গা অধিনায়ক Nurul Hasan Sohan এবং দলটার বোলিং। ৩ ম্যাচে বল করে পেসার খালেদ আহমেদ তুলে নিয়েছেন ১০ উইকেট। ইফতেখার আহমেদ, আজমতুল্লাহ ওমরজাইরাও গুরুত্বপূর্ণ সময়ে এনে দিয়েছেন ব্রেক থ্রু। কোনো একক ক্রিকেটার নয়, দলগত প্রচেষ্টায় ফাইনালও জয়ের লক্ষ্য রাইডার্সের। টুর্নামেন্টের সবশেষ ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছিল, ফাইনালেও আছে বৃষ্টির সম্ভাবনা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।